হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেই বিষয়টা আপনারা হচ্ছে টাইটেল বা হচ্ছে থাম্বনেল দেখেই হয়তো হাসছেন যে কেমন টাইটেল বা কেমন থাম্বনেলের নাম। আসলে একটা বিষয় খুব লেজে গুবরে অবস্থা শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান আপনাদের হচ্ছে শহীদ মিনারে একটা প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে ছিলেন। তো জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটা সংগঠনের ব্যানারে সে প্রধান অতিথি হিসেবে ওইখানে গিয়েছিলেন। তো ওইখানে যাওয়ার পর যে ঘটনাটা ঘটলো, তাদেরকে ওইখানে কিছু লোকজন তাকে বেদম প্রহার করলো এবং বেদম মারধর করলো এবং বেদম মারধর করার পর সে রক্তাক্ত হলো এবং হচ্ছে মারধর করার পর কোনো একটা মানুষ এগিয়ে আসলো না তাকে উদ্ধার করার জন্য বা তাকে সেভ করার জন্য। এমনকি ওইখানকার যারা আয়োজক ছিল তারাও আসলো না যে তাকে একটু সেভ করার জন্য। তো ফারুক সাহেবকে মারা হলো। মারা হওয়ার পর গণ অধিকার পরিষদ ফারুক সাহেব তখন বলল যে এই হামলাটা হয়েছে, মানে এই হামলাটা করেছে ছাত্রদল। তো এরপরে ছাত্রদল হামলা করেছে এটা বলল ফারুক সাহেব। পরে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সে কি করলো, সে একটা জ্বালাময়ী বক্তৃতা দিল। সে বলল যে এরকম এরকম, সে আর ছাত্রদলের নাম বললো না। সে বলল যে যারাই এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং তাদের এই করবো সেই করবে, এই হইতে হবে সেই হইতে হবে, তারা হচ্ছে শেখ হাসিনার দোসর এই সেই, এবং সে তাদের খুব জ্বালাময়ী একটা বক্তৃতা দিল। এবং একটা সময় সে কি করলো যে শাহবাগ থানায় গেল এবং শাহবাগ থানায় গিয়ে জিডিটিডি মামলা টামলার ব্যাপারে তারা ওইখানে শাহবাগ থানায় জড়ো হলো। তা এর মধ্যে কি হলো, এর মধ্যে আবার ওই যাই আক্রান্ত হলো ফারুক সাহেব, ফারুক সাহেবের মধ্যে আবার আরেকটা স্টেটমেন্ট দিল যে না, আসলে ছাত্রদল তাকে হামলা করে নাই, হামলা করছে হচ্ছে ওই কি বলে ওই জাতীয় যাদের প্রোগ্রামে সে গিয়েছিল, মানে জাতীয় বিপ্লবী পরিষদ যাদের প্রোগ্রামে গিয়েছিল, সেই প্রোগ্রামে যারা আয়োজক ছিল ওই আয়োজকরা নাকি তাকে হামলা করেছে। তো এই আয়োজক কমিটির লোকজন হামলা করেছে, এটা আবার পরে দ্বিতীয় স্টেটমেন্ট সে দিল। তো এর মধ্যে ওই যেই জাতীয় বিপ্লবী পরিষদের যে সভাপতি, সে আবার তখন বলতেছে যে না, আলটিমেটলি আমরা এরকম কিছু করি নাই, হামলাটা আমরা করি নাই, এবং হচ্ছে এই হামলাটা হয়েছে কারণ এই হামলাটা করছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্জিস এই হামলার নৈপথ্যের কারিগর এবং সার্জিসের নেতৃত্বে এই হামলাটা হয়েছে। কেন হয়েছে? কারণ হচ্ছে তারা যেই প্রোগ্রামটা করেছিল, এই প্রোগ্রামটার লক্ষ্য ছিল যে 5ই আগস্টের আগে যারা হচ্ছে ওই সময়ে আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে যারা আহত হয়েছে, ওই আহতদের পুনর্বাসনের জন্য একটা বড় ফান্ড, একটা ফান্ডটা হচ্ছে সার্জিসের মাধ্যমে ডিস্ট্রিবিউট হচ্ছিল। তো ওইখানে নাকি এই আন্দোলনকারীদের এই প্রোগ্রামের কারণে নাকি সার্জিসদের ওইখানে ভাগ বাটোয়ারার একটা ব্যাপার আছে, ওই ভাগ বাটোয়ারা নাকি তাদের ঝামেলা হয়ে যাবে, ভাগ বাটোয়ারা তাদের ঠিকমতো হবে না এবং ওইখান থেকে তারা যা পাওয়ার সেটা পাবে না। এর জন্য তারা যাতে এই প্রোগ্রামটা ঠিকমতো না হইতে পারে, এর জন্য নাকি সার্জিসের নেতৃত্বে এই হামলাটা হয়েছে। তো সেও ওইখান থেকে আবার তাকে ব্লেম করতে থাকলো সার্জিসকে। তো এদিকে আবার কি হইলো, এদিকে আবার সার্জিস করলো কি, আবার ফারুক হাসানকে দেখতে গেল হাসপাতালে। হাসপাতালে দেখতে যেয়ে সেও আবার বললো যে এরকম এরকম যারাই করছে তারা এটা ঠিক করে নাই, তাদের মারাটা উচিত হয় নাই, এই নেই সেই নেই। সেও আবার আরেকটি স্টেটমেন্ট দিল। তো এর মধ্যে যেহেতু ফারুক হাসান আবার তাকে আগে বলছে যে বিএনপি ছাত্রদল এটার সাথে জড়িত, এদিকে আবার ছাত্রদল 4 তারিখে আবার হচ্ছে আরেকটা ছাত্রদল আবার তাদের স্টেটমেন্ট দিল, তারা সভা করলো 4 তারিখে রাত্রেবেলা। তারা সভা করে বললো যে এরকম এরকম গণ অধিকার পরিষদ তাদের বলতেছে যে এরকম এরকম তাদের গণ অধিকার পরিষদের নেতা হচ্ছে কে হামলা করা হয়েছে এবং ফারুক হাসানের উপরে হামলা ছাত্রদল করেছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটার প্রতি তারা নিন্দা জানায় এবং তাদের উপরে অনেক রকমের হচ্ছে অভিযোগ তীর ছোড়া হচ্ছে এবং যেগুলো আসলে তারা করছে না ওই তীরগুলো তাদের ছোড়া হচ্ছে এবং তাদেরকে বিতর্কিত করার জন্য এই কর্মকাণ্ডগুলো ঘটানো হচ্ছে। তো আলটিমেটলি কিন্তু একটা ঘটনা কত দিকে মুভ করলো, যে প্রথমে হইল কি, প্রথমে হইল ছাত্রদল, ছাত্রদল থেকে আসলো কে, ফার্স্টে হইল ছাত্রদল এই ঘটনা ঘটাইছে, পরে হইল যে না আসলে ছাত্রদল ঘটনা ঘটানাই, ঘটাইছে হইল কে, ঘটাইছে হইল এই যেই সংগঠন, আয়োজক সংগঠন আবার বলতেছে তারা না করছে হচ্ছে ওই সার্জিস। এর মধ্যে আবার কি হইলো যে ছাত্রদল আবার মিটিং করলো। তো একটা ঘটনা কত রকমভাবে ঘুরতে থাকতেছে ঘুরতেছে, কিন্তু আলটিমেটলি কারা করলো ঘটনাটা তার কিন্তু কোনো খবর নাই। সবই কিন্তু একটা চক্রের মধ্যে ঘুরতেছে, এক বলতেছে ও করছে, ও বলতেছে ও করতেছে, ও করতেছে। ওই যে একটা কথা আছে না যে হচ্ছে খায় দায় কালা মিয়া নাম পড়ে লাল মিয়ার, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। আবার এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী, যারা 5ই আগস্টের আগে যারা বিশাল বড় বড় কাজ করেছে, ভূমিকা ছিল মানে স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর জন্য, তাদের বিষয়ে কিন্তু ইদানিং অনেক রকমের কথা শোনা যাচ্ছে যে তারা কোনো কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সে নিজেকে সমন্বয়ক দাবি করে চাঁদা চাচ্ছে, কোনো কোনো সমন্বয়ক প্রভাব খাটানোর চেষ্টা করছে, কোনো কোনো সমন্বয়কদের নিয়ে অনেক রকমের সমালোচনা হচ্ছে, কোনো কোনো সমন্বয়ক দেখা যাচ্ছে যে কমিটি, যেমন সাতক্ষীরায় কমিটি হয়েছে, সেই কমিটিতে যারা ত্যাগী সমন্বয়ক, অরিজিনাল সমন্বয়ক, তাদের বাদ দিয়ে অন্য অন্য ব্যাকফুটে যারা তাদেরকে দিয়ে হচ্ছে বিতর্কিত কমিটি করা হচ্ছে, এরকম কিন্তু তাদের ব্যাপারেও কিন্তু অনেক সমালোচনা হচ্ছে। তো এই সমালোচনা কিন্তু তারা এইভাবে যদি কন্টিনিউ, <clears throat> মানে সমালোচনাটা কখন হয়, একটা কিছু যখন ঘটে তখনই তো সমালোচনা হয়, বা একটা কিছু না ঘটলে তার সমালোচনা হয় না। সমালোচনা তো কাজ করতে গেলে সমালোচনা হবেই, কিন্তু একটাকে ব্যাপার হচ্ছে যে আপনাকে নিয়ে যখন মানুষ কিছু বলবে, অবশ্যই সেখানে হয়তো আপনার কিছু প্রবলেম ছিল বিধায় কিন্তু মানুষ কথা বলে। তো এগুলো সমন্বয়কদের বোঝা উচিত এবং তাদের কোন কোন জায়গায় ল্যাকিংস আছে, তাদের কোন কোন জায়গায় ভুল আছে, এটা কিন্তু তাদের আইডেন্টিফাই করতে হবে। না করলে দিন শেষে তারা কিন্তু বিতর্কের মধ্যে জড়িয়ে পড়বে, তারা কিন্তু জনগণের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে জনগণ তাদের। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমাদের এখন যে সমস্যাটা চলছে, এখন আমরা আসলে কাদা ছোড়াছুড়ির একটা ব্যাপারের মধ্যে পড়ে গিয়েছি যে আসল ঘটনা কি, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেই দিকে না যেয়ে ও ওকে বলতেছে তুমি করছো, ও ওকে বলতেছে তুমি করছো। এইভাবে যদি একটা গোলযোগের মধ্যে চলতে থাকে তাহলে আলটিমেটলি কিন্তু আমরা যেই স্বপ্ন নিয়ে আমরা হচ্ছে 5ই আগস্টের পর বাংলাদেশ বিনির্মাণের কথা আমরা বলি, আসলে কিন্তু সেটা হবে না। তো আমাদের সবার আগে যেটা করতে হবে, আমাদের নিজেদের মধ্যে একটা বোঝাপড়া তৈরি করতে হবে এবং হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আইনের শাসন কিন্তু এখনও পুরোপুরি প্রতিষ্ঠা হয়নি। আমার কথা হচ্ছে ফারুক হাসান হোক আর যেই হাসানই হোক, একটা জায়গায় মানুষকে আক্রান্ত হলে বা মানুষ আক্রান্ত হচ্ছে তাকে কেউ বলার নাই, বিভিন্ন প্রতিষ্ঠানে আক্রান্ত হচ্ছে বলার নাই, কিছু বিভিন্ন জায়গায় চাঁদা তুলছে বলার নাই, এটা কেন হবে? এটা হতে দেওয়া যাবে না। এবং প্রশাসনকে খুব ভালো মতো তাদেরকে তাদের কাজে ফেরানোর জন্য ফিরছে প্রশাসন, এখন হয়তো তাদের জায়গায় কাজে ফিরছে, কিন্তু প্রশাসনকে আরও স্ট্রংলি তাদেরকে হচ্ছে তাদের কাজটাকে সার্ভ করতে হবে। ধন্যবাদ। আচ্ছা, এই পর্যন্তই। Thank you.